মুখে সংক্ষিপ্ত আলোচনা করবেন হজরতুল আল্লাম হজরত মৌলানা আব্দুল গফুর শরীফপুরি হুজুরের সাহেবজাদা। আমি ভাইকে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মহতি মাহফিলে আমাদেরকে আসার, বসার, কথা বলার তৌফিক দান করেছেন। এই জন্য মহান মুনিবের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি। সবে বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত মদিনাতুল উলুম ইসলামিয়া বড়দিরাই মাদ্রাসার মাহফিলে মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, দিনদার, দিন প্রিয়, ইসলাম প্রিয় যুবক ভাই, পর্দার আড়ালের শ্রদ্ধাভাজন মা ও বোনেরা, আমি আপনাদের সামনে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত এবং আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একটি হাদিস তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাদেরকে বসে শোনার, আমাকে বলার তৌফিক দান করেন, তাহলে 10 থেকে 15 মিনিট আমি আপনাদের সামনে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আপনারা অবগত আছেন যে গত 2 দিন এলানার মাধ্যমে আজকের মাইক চালু আছে এবং আপনারা জানেন আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান মদিনাতুল উলুম ইসলামিয়া বড়দিয়ারাই মাদ্রাসার আজকের একটি বিশাল মাহফিল। এই মাহফিল করতে গিয়ে উলামায়ে কেরাম এবং মাদ্রাসা সংশ্লিষ্ট যারা আছেন, এই মাহফিল করতে গিয়ে অনেক শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন। এরকম একটি মাহফিল করা অনেক কষ্টের। তাই আপনারা যারা ফ্রি বাড়িতে আছেন, বেকার আছেন, রাস্তাঘাটে অযথা ঘোরাফেরা না করে এই দিনী মাহফিলে আসেন। এই মাহফিলে যদি আসেন এবং বসেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেখানে দিনী কথা হয়, দিনী আলোচনা হয়, সেখানে আল্লাহর রহমত নাজিল হয়। এটা সেই যেই এলাকায় মাহফিল হয় সেই এলাকায় আল্লাহর রহমত বর্ষিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বললেন, তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে তখন তোমরা সেখান থেকে ফলমূল সংগ্রহ করবে। তখন সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কোনটি? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেখানে দ্বীনি আলোচনা হবে সেটাই জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। তাই এসব মাহফিলে আসলে বসলে ক্ষতি নেই, ফ্রি থাকলে আমার পরে ধারাবাহিকভাবে উলামায়ে কেরাম আসবেন, আলোচনা করবেন, তাদের দ্বীনি কথাগুলো শুনবেন এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ পাবেন। হতে পারে যে এই মাহফিলের উসিলায় আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত দিয়ে দিতে পারে। আমি আমাদের বাংলাদেশের যুবকদেরকে ধন্যবাদ জানাবো, কারণ আপনারা দেখেন বাংলাদেশের গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় এখন যুব সংঘ হয়েছে, যেই যুব সংঘের মাধ্যমে ওয়াজ নসিহত হয়, তাফসির হয়, গান বাজনা হয় না। এটা আমাদের জন্য আশার আলো। ওয়াজ মাহফিল আমাদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসে। একটা এলাকায় যখন ওয়াজ মাহফিল হয় তখন সেই এলাকায় দেখবেন ওয়াজের উসিলায় আত্মীয়তার বন্ধন সৃষ্টি হয়, মজবুত হয়, দৃঢ় হয়। কিভাবে? কারণ একটা এলাকার মাহফিলের কারণে যাদের আত্মীয় স্বজন আছে, কুটুম খেশ আছে, তাদেরকে দাওয়াত দেওয়া হয়, বাড়িতে দাওয়াত খেতে তারা আসেন, মাহফিলে ওয়াজ শুনতে আসেন, এতে সম্পর্ক দৃঢ় হয়। এবং যুবকরা অযথা বাড়িতে বসে যেখানে মোবাইল চালাইতো কিংবা বেকার টাইম খারাপ কাজে লিপ্ত থাকতো না থেকে একটা ওয়াজ মাহফিলের কারণে তারা যদি 10-15 মিনিটও হয় মাহফিলে এসে বসে, এতে যুবকদের ফায়দা হয়। এর বিপরীতে আমাদের ওয়াজ মাহফিল যেমন আমাদেরকে আশার আলো দেয়, অন্ধকার থেকে আলোর পথে আসতে আসতে সুযোগ করে দেয়, ঠিক তেমনি ভাবে কিছু কিছু হুজুররাও আছেন, দেখবেন ভাইরাল হওয়ার কারণে অযথা কিছু কথা বলে ফেলেন। আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখবেন যে গত কয়েকদিন আগে একজন হুজুর বলছেন, বক্তা সাহেব, যে বাংলাদেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মুসলমান না, নাউজুবিল্লাহ। তিনি এই কথা বলতে গিয়ে কত বড় একটি হারাম কাজ করেছেন। এতে বাংলাদেশের অনেক হুজুর উলামায়ে কেরাম এর প্রতিবাদ করেছেন। আপনারা সোশ্যাল মিডিয়াতে সার্চ করলে পাবেন এই ভাইরাল বক্তা ভাইরাল হওয়ার জন্য তিনি কত বড় কথা বললেন। তিনি বলেছেন কোরআন শরীফে আছে নাকি মুসলমান মুসলমানের ভাই। এখন যদি মুসলমান মুসলমানের ভাই হয় তাহলে নবী আমাদের ভাই হয়ে গেলেন, আর নবী যদি ভাই হয়ে যান তাহলে নবীর স্ত্রীগণ ভাবি হয়ে গেলেন। আর কোরআনে বলা আছে নবীদের স্ত্রীগণ উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা। তাই তিনি এই উদাহরণ টেনে বললেন নবী নাকি মুসলমান না, নাউজুবিল্লাহ। আরো কয়েকদিন আগে আরেকজন বক্তা বলে ফেললেন বাংলাদেশের 64 জেলার মধ্যে একটা জেলা আছে, নাম হচ্ছে দিনাজপুর। তিনি বলে ফেললেন কোরআন শরীফে নাকি দিনাজপুরের নাম আছে। দিনাজপুরে ওয়াজ করতে গেছেন, গিয়ে সেখানে দিনাজপুরবাসীকে খুশি করতে গিয়ে বলে ফেললেন যে দিনাজপুর কোরআন শরীফে আছে। তিনি বললেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের আজ দিন পূর্ণ করে দিলাম, আজকের দিনে তোমাদের দিন পূর্ণ করে দিলাম, আজকের দিনে তোমাদের দিন আজ পূর্ণ। তিনি বুঝাইতে চাইলেন এটা সন্ধিভূষণ নাকি দিনাজপুর, নাউজুবিল্লাহি মিন যালিক। আরেক বক্তা এটা শোনার পর এক সপ্তাহ পর আরেক মাহফিলে গিয়ে বলে ফেলছেন কুমিল্লা নাকি কোরআন শরীফে আছে, কুমিল্লা ইলা ইল্লা কালিল্লা, নাউজুবিল্লাহ। এইসব বক্তা তারা ভাইরাল হওয়ার জন্য কোরআনের অপব্যাখ্যা করছেন, যেটা স্পষ্ট হারাম এবং স্পষ্ট কোরআনের অপব্যাখ্যা।
আমরা আরো দেখেছি বাংলাদেশে আবুল সরকার নামে একটা ফাউল বাউল, যে কিনা বলেছে কুরআনে সূরায়ে নাস, এটার অর্থ নাকি নাচতে বলা হয়েছে, নাউজুবিল্লাহ। এই বাউল আরো বলেছে আল্লাহর গুয়ামাতা নাকি কিছুই খুঁজে পায় না। এই বিয়াদব আর এসব আলিমের মধ্যে আমি তো তফাৎ খুঁজে পাই না, কারণ আলিমরা ওয়াজের মাঠে বসে, ওয়াজের মঞ্চে বসে যখন কুরআনের অপব্যাখ্যা করেন, তাহলে হে তো ফাউল, হে একটা বাউল মানুষ গান গায়, সে বা কি বা জানবে, সে তো বলেই ফেলছে, কিন্তু হুজুররা যে কি বলছে এটা তো বুঝলাম না। এই হুজুরদেরকেও আইনের আওতায় আনতে হবে। এই বাউল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে, তার সাথে এই হুজুরদেরকেও গ্রেপ্তার করতে হবে। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আল্লাহকে ভালোবেসে থাকে, ফাত্তাবিউনি, যেন আপনি নবীকে অনুসরণ করে, অনুকরণ করে। তার মানে আমরা সবাই আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহকে মহব্বত করতে চাই, কিন্তু আল্লাহকে ভালোবাসার এবং মহব্বত করার পথ এবং তরিকা হচ্ছে আল্লাহর রাসূলকে অনুসরণ করা, আল্লাহর রাসূলের তরিকা অনুসরণ করা। আল্লাহর রাসূলের তরিকা শুধু ব্যক্তিগত না, সামাজিক, রাষ্ট্রীয় এবং পারিবারিক সব ক্ষেত্রে রসুলের আদর্শ আছে। বর্তমান সমাজে আমাদের একটা সুন্নত আছে, সেটা হচ্ছে বিয়ে। এই বিয়ে হচ্ছে নবীর একটি সুন্নত। এই বিয়ে করতে গিয়ে এই সমাজের চারিপাশে দেখবেন, আমাদের আস্থা বাংলাদেশে যখন যুবকরা বিয়ে করতে যায়, যখন বিয়ের ডেটটা ফিক্স করা হবে, সেই দিন থেকেও ইসলামের বিপরীত কাজ শুরু হয়ে যায়। যখন দামান কন্যা দেখতে যায়, যাওয়ার পরে দেখবেন সে তার মা বাবা, ভাই, ফ্রেন্ড, দুলাভাই, আত্মীয় স্বজনের যত পুরুষ আছে একদম 10 থেকে 15 জন মানুষ নিয়ে যায়। অথচ এই কাজটি সম্পূর্ণ হারাম, এটা শরিয়া ভিত্তিক নয়, শরিয়ার বিপরীত কাজ। এই প্রথম দিন থেকেই হারাম কাজ শুরু হয়ে যায়। দেখবেন বিয়ে যদি ফিক্সড হয়ে যায়, এই দিন থেকেই ব্লুটুথ স্পিকার কিংবা স্পিকার না থাকলে বাজার থেকে গিয়ে ভাড়া করে স্পিকার আনা হয়। বাজার থেকে ভাড়া করে স্পিকার এনে বড় স্পিকার বাজিয়ে গান বাজানো হয়। এখনকার যুব সমাজ এটা তারা মেনেই নিয়েছে, বিয়ে করতে হলে গান বাজাতেই হবে, এটা বিয়ের অংশ মনে করে। অথচ তারা মুসলমান, এরা মুসলমানের সন্তান, এরা আমার আপনার ভাই, আমার পাশের প্রতিবেশী ভাই, আমাদের এলাকার ভাই, আমাদের দেশের মুসলমান ভাই। অথচ তারা ভুলে গিয়েছে তারা মুসলমান। এই গান বাজনা, এই বাদ্যযন্ত্র ইসলামে যে সম্পূর্ণ হারাম। নিকা, ইজাব কবুল, মোহর সাক্ষী, এর বাহিরে যা কিছু আছে বিয়েতে, এর বাইরে ইসলামের শরিয়ার যেটা হারাম নয় এমন ব্যতীত সব কিছুই হারাম। যেমন ধরেন ইজাব কবুল, সাক্ষী, মোহর, এসব ব্যতীত অনেক কিছু আছে যেটা হারাম যদি না হয় তাহলে ইসলাম সমর্থন করে, কিন্তু এর বাইরে সব কিছু হারাম। যেমন গান বাজনা, গায়ে হলুদ, দামাল, এটা সম্পূর্ণ নবীর সুন্নতের এবং নবীর শরিয়া ভিত্তিক, শরিয়ার বাইরের কাজ। দেখবেন বিয়ে শাদী হলেই গানের জন্য দেখবেন একটা এলাকা থেকে দূর এলাকা পর্যন্ত গানের সাউন্ড শোনা যায়। তারা এটা মনে করে না পাশে মসজিদ আছে, পাশে মাদ্রাসা আছে, এই এলাকায় নামাজি ব্যক্তিবর্গ আছেন, আলেম উলামা আছেন, এরা তারা তোয়াক্কাও করে না। তারা মনে করে উলামায়ে কেরামদেরকে ফাইজলামি করে মনে হয় তারা আরো গান জুড়ে জুড়ে বাজায়। তো উলামায়ে কেরামদের সাথে যদি ফাইজলামি করে গান বাজানো হয় তো উলামায়ে কেরামদের কি হবে? উলামায়ে কেরামদের কিছুই হবে না। কারণ এই কথাগুলো উলামায়ে কেরামদের নয়, এই কথাগুলো ইসলামের। গান আল্লাহ হারাম করেছেন, রসুল নিষেধ করেছেন গান বাজাতে, বাদ্যযন্ত্র বাজাতে। তুমি উলামায়ে কেরামদেরকে টিটকিরি দিয়ে গান বাজিয়ে কি হবে? কারণ মরার পরে দেখবে তোমার হিসাব তোমাকেই দিতে হবে। তোমার হিসাব তোমার সন্তান দিবে না, তোমার হিসাব তোমার বাবা দিবে না, তোমার হিসাব তোমার ভাই দিবে না, তোমার হিসাব তোমার স্ত্রী দিবে না। নিজের হিসাব নিজেকেই দিতে হবে। যেহেতু নিজের হিসাব নিজেকেই দিতে হবে, তাহলে উলামায়ে কেরামদেরকে টাটকারি মারে গান বাজানোর কোনো প্রশ্নই আসে না। আমরা যখন এই সমাজের নেতৃত্বটা অন্য কারো হাতে তুলে দেই, তাকওয়াবান নেতা কিংবা তাকওয়াবান ব্যক্তি ব্যতীত নেতৃত্ব কিংবা সমাজের দায়িত্ব দিয়ে দেই, তখন এসব করার সাহস ওরা পায়। কারণ এই সমাজের নেতৃত্ব, এই দেশের নেতৃত্ব যখন একজন তাকওয়াবান, পরেশগার, নামাজি ব্যক্তির কাছে দেওয়া থাকতো, তাহলে এরা এই কাজ করার দুঃসাহস পেত না। আমাদের দেশের সমাজের নেতৃত্ব দেখবেন ফাসেকদের হাতে বেশি, যা অন্তত কষ্টের বিষয়।
কোরআনে বলা হয়েছে নেতৃত্ব তাদের কাছেই থাকবে যাদের কাছেই চারটি গুণ থাকবে। কোন চারটি গুণ? যারা নেতৃত্ব পাওয়ার পর সমাজে নামাজ প্রতিষ্ঠিত করবে। অথচ এরা নামাজের সমাজে কি নামাজ প্রতিষ্ঠিত করবে? এরা নিজেই তো নামাজ পড়ে না, এদের সঙ্গীরাও নামাজ পড়ে না। দ্বিতীয় বলা হয়েছে যারা যাকাত প্রদান করবে, যাকাতের কথা ছড়িয়ে দিবে, তাদেরকে বলা হয়েছে সমাজের দায়িত্ব দিতে, কোরআনে বলা হয়েছে। তিন নম্বরে বলা হয়েছে যারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ দিবে, তারা হবে সমাজের দায়িত্ববান, তারা হবে এই সমাজের নেতা। অন্তত আর কোনো দেশে না হোক, আমাদের বাংলাদেশে 95% মুসলিম প্রধান দেশের নেতা এমন হওয়া উচিত। অথচ আমাদের দেশের নেতা, আমাদের দেশের নেতৃত্ব যাদের আছে, অন্তত দুঃখের বিষয়, দেখবেন বাউলরা যখন আল্লাহকে কটূক্তি করে, বাউলরা যখন আল্লাহ কোরআনকে নিয়ে কটূক্তি করে, কোরআনের অবমাননা করে, নাস্তিক মুরতাদরা যখন নবীকে নিয়ে ফাইজলামি করে, নবীকে অপমানিত করে কথা বলে, তখন এদের পক্ষে কখনো বিবৃতি আসে না। যখন এদেরকে উলামায়ে কেরামরা আক্রমণ করেন কিংবা ধরার চেষ্টা করেন, তখন উলামায়েদের বিপক্ষে বিবৃতি আসে। এটা আমাদের দুঃখের বিষয়, এটা আমাদের কষ্টের বিষয়, কারণ আমরা নেতা তাদের কি বানিয়ে দিয়েছি। এটা আমাদের আফসোস যে 95% মুসলিম প্রধান দেশে এরকম হওয়ার কথা ছিল না। এটা আমাদের কষ্টের। আমরা এক মাস দুই মাস পর পর এরকম সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই একজন না একজন নবীকে নিয়ে কটূক্তি করছে, হয়তো নবীকে নিয়ে অপমান করছে, নয়তো আল্লাহকে নিয়ে অপমান করছে, নয়তো কোরআন নিয়ে অপমান করছে, নয়তো ইসলামের শরিয়ার কোনো বিধানকে অপমান করছে, হয়তো পর্দা নিয়ে কথা বলছে। কিন্তু এসব নেতা যারা এসব কথা বলে কিংবা যারা কথা বলে তাদেরকে অ্যারেস্ট করা হয় না, তাদেরকে শাস্তির আওতায় আনা হয় না। যদি তাদেরকে শাস্তির দাবি জানানোর জন্য রাস্তায় নামা হয়, তাদেরকেই আক্রমণ করে তাড়িয়ে দেওয়া হয়, তাদেরকেই রক্তাক্ত করা হয়। এটা আমাদের কষ্টের, কারণ আমরা এদেশের দায়িত্বটা কুরআন সুন্নাহ মোতাবেক, রসুল আদর্শ মোতাবেক কারো হাতে তুলে দিতে পারছি না। তাই আমরা বলবো, আমরা যখন নেতা বাছাই করব তখন দায়িত্বটা থাকতে হবে তাদের হাতে যারা তাকওয়াবান, যারা আল্লাহকে ভয় করে। আর যারা আল্লাহকে ভয় করে তারা কখনো সমাজে দুর্নীতি করবে না, তারা কখনো অন্যায়ের পক্ষে থাকবে না, অন্যায়ের পক্ষে থাকবে না, জুলুমের পক্ষে থাকবে না, তারা ইনসাফের পক্ষে থাকবে, ইনসাফের কথা বলবে।
আপনারা দেখেন নাই শরীফ উসমান হাদি ভাই, যাকে গুলি করা হয়েছিল, কেন গুলি করা হয়েছিল? কারণ তিনি ইনসাফের কথা বলেছিলেন, দেশ রক্ষার কথা বলেছিলেন, দেশে যাতে দাসত্ব আর অন্য কোনো দেশের দাসত্ব করতে হয় না তাদের বিপক্ষে আওয়াজ তুলেছিলেন, আধিপত্যবাদ বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন, তাই উনার মাথায় গুলি লেগে উনাকে মরতে হয়েছে। এদেশে এই যুবকের বয়স মাত্র 33 বছর। এদেশে তো অনেক রাজনীতিবিদ আছেন যাদের বয়স 40 কিংবা 45 কিংবা 50, শুধু রাজনীতির বয়স। কেন তাদের মাথায় গুলি লাগলো না কেন? কারণ তারা তো এই উসমান হাদি হতে পারে নাই, তারা উসমান হাদির মতো আওয়াজ তুলতে পারে নাই, জনসমর্থন তৈরি করতে পারে নাই, তাই তাদের মাথায় গুলি লাগে নাই। গুলি লাগছে কার মাথায়? হাদির মাথায়। আমাদের ভাই শরীফ উসমান হাদির জন্য আমরা দোয়া করব যাতে এদেশে এরকম শরীফ উসমান হাদি লক্ষ লক্ষ তৈরি হয়। শুধু শরীফ উসমান হাদি না, শরীফ উসমান হাদিরা যখন দেশের জন্য লড়বে তখন আমরা তাদেরকে সাপোর্ট দিব। কারণ কি? কারণ এদেশ যদি আমাদের নিয়ন্ত্রণে না থাকে তাহলে দেখবেন কখনো আমেরিকা কখনো ইন্ডিয়া আমাদের উপরে আক্রমণ চালাবে। তখন দেখবেন এভাবে খোলা ময়দানে আমরা আর মাহফিলে আয়োজন করতে পারবো না, খোলা ময়দানে আমরা এভাবে কথা বলতে পারবো না, উলামায়ে কেরামরা নিজেদের মতো করে ইসলামের প্রচার করতে পারবেন না। বিদায় দেশটা আমাদের এবং উলামায়ে কেরামদের নেতৃত্ব থাকা দরকার। এই জন্য শরীফ উসমান হাদি ভাইদের মতো যারা দেশকে দাসত্ব মুক্ত করতে চায়, যারা ফ্যাসিস্টদেরকে তাড়িয়ে দিতে চায়, যারা অন্যায়ের প্রতিবাদ করতে চায়, যারা ইনসাফের পক্ষে থাকতে চায়, তাদেরকে আমরা সবসময় সাপোর্ট করব। তাই আমরা রসুলের আদর্শকে আঁকড়ে ধরতে হবে, আমরা নিজেদেরকেও সৎ হতে হবে, আমরা নিজেদেরকে তাকওয়াবান হতে হবে, নিজেদেরকেই আমরা আগে শক্তিশালী করতে হবে রসুলের আদর্শে আদর্শিত হয়ে। আমরা জানি যারা উলামায়ে কেরাম আছেন তারা আলোচনা করবেন যে সুন্নতের কত ফজিলত। কোনো একজন ব্যক্তি যদি রসুলের একটা সুন্নতকে আঁকড়ে ধরতে পারে তার জন্য জান্নাত ফরজ হয়ে যায়। আমি আপনাদেরকে একটা ঘটনা বলি নবীর সুন্নতের ফজিলত সম্পর্কে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আব্দুল্লাহ সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি করে মিশরে পাঠানো হলো। মিশর তখন যুদ্ধ চলছিল। তখন সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার দলবল নিয়ে মিশরে গেলেন। মিশরে যাওয়ার পর পরবর্তী আলোচক আমাদের মধ্যে চলে আসছেন। আমাদেরকে আমার কথাগুলোর উপর আমাকে সর্বপ্রথম আমল করার তৌফিক দান করেন। এরপরে আপনাদেরকেও আল্লাহ তাআলা নবীর সুন্নত এবং নবীর আদর্শে চলার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।